তালি মারেন, ওই মেয়া তালি মারেন। ঠেঙ্গের গুষ্টি। ভাইরা তালি মারেন না, তালি মারেন। এটা হলো নয় মাসে গর্ভবতী, আমার নালা আপনি বানাবেন। এই দিন সবাই এরা তালি মারেন না। এই দৌড়াবা না কেউ। আসলে ভাই কি জানেন, আমি কোনো ম্যাজিশিয়ান, কোনো জাদুকর না, ছোট্ট একটা সার্কাস প্লেয়ার। আমার বাবা সার্কাস প্লেয়ার, আমার মা সার্কাস প্লেয়ার, আমার চোদ্দ গোষ্ঠী সার্কাস প্লেয়ার, আমি নিজে একজন সার্কাস প্লেয়ার। আপনাদের জায়গার ভিতরে যা দেখাবো সব বাস্তব, কোনো জাদুমন্ত্র নাই। ধরার চেষ্টা করবেন, ধরতে পারলে শিখতে পারবেন, শিখতে পারলে আমার মতো দেখাবেন। এই দেখেন আমি কেমনে দেখাই। বিসমিল্লাহ। থামবে না বাজান, আমি পায়ে হাত দিলাম, দয়া করে সবাই মিলা বড় ভাই এটা তালি মারেন, সি ভাই খেলাটা দেখাই। এটা তালি মারেন সবাই, এটা তালি মারেন। সুন্দর তালি হয়েছে। এরম তালি ভাই আমার বাবের বিয়ে তো হয় নাই, আজকে প্রথম হয়েছে। সত্য কথা যেটা। ও মা গো, ও বাবা, ও চাচা, এই যে এই যে মাইরা লাইছে ধর, এই যে এই যে এই যে এই রাখ থাম বেরে, এই রাখ থাম। বিসমিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু। এটা হলো নয় মাসে গর্ভবতী, আমার নালা আপনি বানাবেন। এই দিন নড়বি না, থাক রাখ, এই রাখ বেরে থাম। বিসমিল্লাহ। এই দেখেন, এই রাখ বেরে। ভাই সবাই এরা তালি মারেন না, এরা তালি মারেন। এই রাখ, এই থাম বেরে, এই রাখ, ভাই এরা তালি মারেন না। আমরা রাত কি ভাই খাতা বসছে, এরা তালি মারেন সবাই। এই রাখ বেরে।
হাড্ডি গুড্ডি চেক করতেছি খেলা দেখেন। না ভাই থাক থাক, এটা ভাই আমার বাতি ধরানো স্ট্যান্ড। আপনারা মনে করছেন এটা দেখি ক্যামেরা করি, এটা দিয়ে বাতি ধরাই দায়িত্ব দেখে।
হারিকেন।
ঠেঙ্গের গুষ্টি, এটার নাম হলো ভিআইপি বালিশ। আমার নামে বানাবেন, পুটকি রোগ এটাও থাকবো না। এই দেখেন, এই ঠেঙ্গের গুষ্টি। ভাই এটা তালি মারেন না, তালি মারেন। খেলা কেবল স্যাম্পল দেখাইতাছি দেখেন
ভয় কিচ্ছু নেই।
ভাই। কতক্ষণ এটা কি ইট না? কতক্ষণ না কে ইট না? এই ইটটা ভাই এখন আমি আতুর দিয়ে বাইরে ভাঙবো, তাহলে খেলাটা ভালো হবো না? কথা কন না কে ভালো হবো না?
হাত দিয়ে ভাঙলে ভালো হবো, হাত দিয়ে ভাঙলে ভালো হবো না।
গাদাটাই করবো ভালো হবো না?
হাত দিয়ে ভাঙতে পারলে ভালো হবো, হাত দিয়ে ভাঙতে পারলে ভালো।
হ্যাঁ, ও হাত দিয়ে ভাঙতে পারলে ভালো হবো।
হ্যাঁ
ভাই কইতাছে হাত দিয়ে বাইরে ভাঙলে খেলা হবো, আতুর দিয়ে বাইরে ভাঙলে খেলা হবো না।
না
কথা কন হবো না? আচ্ছা ভাই, এইটা যদি আমি মাথা দিয়ে বাইরে ভাঙি, যদি বুক দিয়ে ভাঙি, তাহলে খেলা কি হবো?
তাহলে আরো ভালো।
কথা কয় না, ভালো হবো?
Very good, good oil.
কোন যে ভালো হবো? এই দেখেন বাজান, দয়া করে সবাই একটা তালি মারেন, তালি মারেন। আমি মারি, আপনি হে চলুন কে, আমি মারি হ্যাঁ চলুন।
Wow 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 wow, good fun.
কি রে কি বাদানের আগে দিয়ে ভেঙে গেল। হ্যাঁ, এটা মনে আগে আগে মনে ভাঙ্গা আছেন তাই না? আগে মনে ভাঙ্গা আছে। আচ্ছা ভাই দেন সেটা কি এখন কোনো ভাঙ্গা আছে?
না।
এখন চেক করেন, চালু করে দেখেন একজন আছে, দেন যাতাতে দেখেন। হ্যাঁ দিছেন, দেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ও মা গো, কি দেখ নম্বর নাই। হ্যাঁ
কোনটা ভাঙে? হাত হাত কাটো।
এটা তালি মারেন, তালি মারেন, তালি মারেন, ওই মেয়ে তালি মারেন।
ও
এবার মুখ দিয়ে ভাঙছে, এবার এটা মাথা দিয়ে ভাঙবো। বলেন কোনটা ভাঙবো? আমানটা, আমানটা ভাঙবো না, এ বাংলাটাই মাথা দিয়ে ভাঙবো। যদি বাংলার না ভাই জুতাতে বিড়াবেন, পাই জায়গা চাবা মারি, নাহলে চাবা মারি না। দেখেন সবাই মিলে তালি বাজান।
মানে তালি বরাদ্দ আছে।
এই দেখেন খেলাটা ধরতে পারেন কিনা।
ভাই মাথা ভাঙা থাকে অন্য খেলা।
ভাই খারাপ, আমি অন্যটা দিয়ে যাচ্ছি, ব্যস্ত হয়ে যাবো না।
এই আমি জামগা, আমি জামগা, ধরো ধরো ধরো।
চাচা দিবেন দশ টিয়া দেন।
যাক, ভালো লাগছে।
চাচা বাড়ি কই?
চাচা ওই না নারকেল খেলা বিরিয়া।
না না না, আপনি আপনারা কোনো খায় এ বাজারে এন টাকাটা শিং মাছ নিয়ে হেন গা, ইয়াদা ইয়াদা নিয়ে হেন জান তো দেখ হয় ইয়াদা নিয়ে হেন
এই ব্যস্ত হয়েছে, আলার তো সুযোগ লাগবে নাকি?
মজ মাছ উঠেন না। আমি এবার একটা ফুটবল হবো, ফুটবল মনে করে ভাই কেউ লাগছে না। এই যে ভাই আমি একটা দাগ দিছি, পায়ে হাত দিলাম, সবাই এই দাগটা বন্ধ ভাই টাইগেন টাইগেন তাবিজ বেশ বয়বানকে টাইগে খারান। সৌন্দর্য আল্লাহ তাআলা পছন্দ করে। খেলাটা দেখেন, আমার ব্যাগের ভিতরে কোনো তাবিজ নাই, কোনো ওষুধ নাই। ও সাহেব, আমি গরিব মায়ের সন্তান, এই জায়গার ভিতরে যা দেখাবো সব বাস্তব, কোনো জাদুমন্ত্র নাই। ধরার চেষ্টা করেন, ধরতে পারলে শিখতে পারবেন, শিখতে পারলে আমার মতো দেখাবেন। লক্ষ্য করেন কেমনে দেখাই। বিসমিল্লাহ। ভাই সবাই আরেকটা তালি মারেন, তালি মারেন। বুঝছি। কো নিয়ে আইস? কয়টা? ইয়াটাই নিয়ে আইস? হাই রে কি আইছে, ইয়াটাই নিয়ে আবার কইছি ইয়াটাই নিয়ে আইস। আলাপ শুনছেন? একটু পানি নিয়ে আও, এই যে দোকান থেকে নিয়ে আও, নিয়ে আও।
না, খুব ব্যস্তর মধ্যে ফেলাইলো না।
ভাই আসলে কি জানেন, সবাই একটা কথা বলেন, এটা কি কাঁচা?